আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় ম্যাচ হিউস্টনে রাত 9টায়, বাংলাদেশ সময় রাত 9টায়, বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্র, ওদের ম্যাচ টি-20 ম্যাচ। এবং এই ম্যাচটা ঘিরে বাংলাদেশিদের খুব বেশি কৌতূহল নেই। অনেকে অপেক্ষা করছে দ্বিতীয় ম্যাচ পরাজয় কিংবা হারের অপেক্ষা আছে, কারণ বাংলাদেশ দল বিপর্যস্ত, অগোছালো শুরুর থেকেই, বিশ্বকাপে প্ল্যানহীন ক্রিকেট খেলা, সবকিছু মিলিয়ে কয়েকটি বিষয় দেখেন। সাবেক কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল একটি কথা বলেছেন, যে কথাটি খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। মোহাম্মদ আশরাফুল বলেছেন, নাজমুল হোসেন শান্তর বিশ্রাম দরকার। এই বিশ্রামের সময়টাতে তিনি ক্রিকেটটা দেখতে পারবেন, কোথায় তার গ্যাপ, কোথায় তার ঘাটতি, সেটা তিনি বুঝতে পারবেন। যে কারণে তার বিশ্রামটা খুব জরুরি মনে করছেন মোহাম্মদ আশরাফুল। একই সঙ্গে বলছেন, যেহেতু দলটা অগোছালো, অপরিপূর্ণ, কারণ সাকিব আল হাসান আছেন কিন্তু ক্যাপ্টেন কে হবেন, ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেনের রিপ্লেসে ক্যাপ্টেন হন, কিন্তু সেক্ষেত্রে তাসকিন তো খেলতেই পারবে না, বিশ্বকাপে খেলতে পারবে কিনা সেটাই একটা বড় সংশয়। দুটো ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে, তাকে নিয়ে যাওয়াটাই ঝুঁকিপূর্ণ। অনেক ভালো ছন্দে আছে, ইনজুরিতে আছে, সেই ক্রিকেটার কতটুকু এফোর্ট দিবেন, কতটুকু দিতে পারবেন, সেই আগের ছন্দে ফিরবেন কিনা, অনেক বড় ঝুঁকি নিয়েছে নির্বাচক প্যানেল। এবং প্রধান যিনি গাজী আশরাফ হোসেন লিপু, খুবই ইম্যাচিউর কথাবার্তা বলেছেন, অনেকটাই নান্নুর সুরে। তিনি বলেছেন, খুব হাসির কথা, আমি আবার বলছি, তিনি বলেছেন সাইফুদ্দিনকে আমরা পরখ করেছি, পরীক্ষা করেছি, যেটুকু প্রত্যাশা ছিল, একটা ছেলে ইনজুরি থেকে আসছে, একজন ক্রিকেটার, তিনি এসে ভালো রিদম পেতে সময় লাগছিল এবং তিনি করলেনও ভালোই, জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ করলেন, প্রত্যেকটা বল ইয়র্কার চাইছে লিপু, প্রত্যেকটা বল স্লোয়ার চাইছে, প্রত্যেকটা বল ডিফারেন্ট ডিফারেন্ট চাইছে। সাইফুদ্দিন প্রমাণ করছে যতটুকু পারছে ভালো করছে, লিপু আরো বেশি চায়। ওর কথাবার্তা শুনে মনে হয় কি বিসিবি প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা তো রাখেই গাজী আশরাফ হোসেন লিপু, এবং তার কথাবার্তা এতটা শিক্ষিত মূর্খ উনি। যাই হোক, আমার খুব মেজাজ খারাপ হয়েছে সাইফুদ্দিন ইস্যুতে তার কথাবার্তা। এখন মোহাম্মদ আশরাফুল বলছেন, যেহেতু তাসকিন নাই, তাহলে সাকিব আল হাসান ক্যাপ্টেন হোক, তাকে বোঝানো হোক, বুঝিয়ে ক্যাপ্টেন্সি করানো হোক, যদি ভালো করে তাহলে ওয়ার্ল্ড কাপে সেই ক্যাপ্টেন্সি করুক কিংবা কোনো একটা প্রক্রিয়া আনা যায় কিনা। এদিকে টি স্পোর্টস এটি খুব গুরুত্বপূর্ণ একটা শিরোনামে তারা একটা সংবাদ প্রকাশ করেছে, সেটি হচ্ছে টকশো আকারে, যে শান্ত বিপিএল একটা ছক্কা মারতে পারে না, যে শান্ত ভালো ক্রিকেট খেলতে পারে না, তাকে আবার ক্যাপ্টেন্সি দিছে কেন? একজন দর্শক মন্তব্য করছে, সেই মন্তব্যটাই তুলে ধরছে টি স্পোর্টস। মিরাজ কেন দলে নাই? মিরাজ এবং সাইফুদ্দিনকে পুরো বাংলাদেশ মিস করছে, পুরো প্রবাস মিস করছে, পুরো পৃথিবী মিস করছে। Because এই মিরাজ তিন ফরম্যাটে ক্রিকেট খেলতে পারে, তরুণদের আইডল। সে যখন রান আউট দরকার দলে, রান আউট করতেছে, ভালো থ্রোয়িং করে, ভালো ফিল্ডার, ভালো স্পিন করে, ভালো ব্যাট করে, এমনকি টি-20-তে প্রথম দিকেও সে ব্যাট করতে পারে। দেখুন, এই ফরম্যাটটা আমাদের জন্য খুব চেনা নয় কিংবা আমরা খুব ভালো পারফর্ম করি সেটাও নয়, কিন্তু যে দলটা গেছে এই দলে দুজনকে বাংলাদেশ মিস করবে, আমি মিস করব, সাইফুদ্দিন এবং মিরাজকে। শুরু থেকে প্রত্যাশা করছিলাম Saifuddin will be the part of the team, কিন্তু হইল না, বিভিন্ন কারণে হইল না। এবং গাজী আশরাফ হোসেন লিপুর এই নির্বাচক প্যানেলকে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ বলছেন অনেকটা ব্যক্তিগত আক্রোশে বাদ দেওয়া হয়েছে সাইফুদ্দিন এবং মিরাজকে, বিশেষ করে সাইফুদ্দিনকে, কারণ তার ওই সময়টাতে তার বোলিংটা মিস করবে বাংলাদেশ। ভেরিয়েশন আছে সত্যিকার অর্থে এবং ভালো করতে পারে, প্রমাণ রেখেছে অনেকবার, এবং এই পজিশনে বা ওই ইম্প্যাক্ট ক্রিকেটার খুব বেশি দরকার হয় ইন্টারন্যাশনাল সার্কিটে কিংবা এই পিচ বাই কন্ডিশনে। যদিও প্রথম ম্যাচটা হয়েছে স্লো পিচে, সেটার আবার দোহাই দিছে নাজমুল হোসেন শান্ত, কত বড় বিশ্ব বেহায়া, বিশ্ব নির্লজ্জ। সে বলছে কি, আমরা ভালো ক্রিকেট খেলে নিয়ে হেরে গেছি। ওর যে দম্ভোক্তি এর প্রমাণ করে বিসিবিকে, ওর যে দম্ভোক্তি এটা প্রমাণ করে আমি থোড়াই কেয়ার করি। ওর এই দম্ভোক্তি প্রমাণ করে যে আপনারা যা সমালোচনা করেন, যা কথা বলেন, এগুলো আমাদের কানে নাই, এগুলো আমরা নেই না, because আমি জীবনটা লিড করি ওই লেভেলে। দেখুন, প্রত্যেকটা ক্রিকেটার আয়েশি জীবনযাপন করে, উন্নত জীবনযাপন করে, এদের থাকা খাওয়া, জীবনযাপন, লাইফস্টাইল সবকিছুই আলাদা। তো একজন ক্রিকেটার, বাংলাদেশি যারা আছেন, যারা ক্রিকেটটাকে ভালোবাসেন, ক্রিকেটটাকে সমর্থন দেন, আমরা ভালোবাসি এবং মন্তব্য করি, সেগুলো কিন্তু ওরা নিচ্ছে না। নাজমুল হোসেন শান্তর কতটা দম্ভোক্তি, কতটা আত্ম অহংকার, সে বলছে আমরা ভালো খেলে নিয়ে হেরে গেছি। মানে এই যে তার ছ্যাঁচড়ামো, তার যে কথা, এইটা যে ক্রিকেটার দলে থাকতে পারে না, তার পারফরমেন্স অনুযায়ী যদি আমরা মার্কশিট করি বা স্ট্যাটিস্টিক্সলি যদি করি, তাহলে দেখেন সে দলেই থাকতে পারে না। সেই ক্রিকেটারকে আপনি কি রাখছেন যে সে ক্যাপ্টেন এবং তিন ফরম্যাটেই। এটা সত্যি কথা। মানে এই যে কালাম পঞ্চায়েত, তিনি বলছেন জনগণ এটাই জানতে চাইছে নাজমুল শান্ত কি নাজমুল হাসান পাপনের ছেলে নাকি, এটা জনগণ জানতে চায়। আর এই যে লাখ লাখ শান্তরে পাপনের বাপের টাকা না জনগণের টাকা, লিটন দাসের বাদ দিতে পারে নাকি, কি জন্য সেটাই জনগণ জানতে চায়। দেখুন, জনগণ কি জানতে চাইলো বিসিবির কিচ্ছু যায় আসে না। ইনফ্যাক্ট এই নাজমুল হোসেন শান্ত কিংবা লিটন কুমার দাসের কিচ্ছু যায় আসে না। ওরা ওইভাবেই ক্রিকেট খেলবে, ঘুরে ফিরে 15-20 জন। এই যে এখন হাই পারফরমেন্সের একটা প্র্যাকটিস সেশন চলতেছে কিংবা একটা ক্যাম্প চলতেছে, এই ক্যাম্প থেকে কিচ্ছু করা হবে না, ওদের জাস্ট I wash. পরে একটা এটিএম গঠন করা হবে, একটা ট্যুর দেয়া হবে বা অন্য একটা দেশে বাংলাদেশে এসে খেলে যাবে, that's it. এইটা হলো নিয়ম মাফিক একটা প্রক্রিয়া। এবং নাজমুল হোসেন শান্ত যেভাবে খামখেয়ালি, যেভাবে আয়েশি ভাবে, যেভাবে দম্ভোক্তি, যেভাবে অহংকার, যেভাবে গর্ব করে কথাবার্তা বলছে, এতে বোঝা যায় বাংলাদেশের ক্রিকেট কোন পর্যায়ে আছে। এবং এই মর্মান্তিক অবস্থা থেকে কিংবা মুমূর্ষু অবস্থা থেকে ক্রিকেটটাকে তুলে আনবে কে? এই মুহূর্তে সাকিব আল হাসান যদি ক্যাপ্টেন্সি করে, যদিও তার ব্যাটিং পারফরমেন্স অতটা আহামরি নয়, কিন্তু স্কিল, এত বছর লম্বা ক্যারিয়ার, ক্রিকেটটাকে ভালো বোঝেন, ভালো জানেন, কোন পজিশনে কোন অবস্থায় কোন মুহূর্তে কি করতে হয়, কুল হেডেড, সো আবার অ্যাংরি মুডও আছে যাকে ইয়াংরা খুব মানে। সো ওই জায়গাটাতে আমার মনে হয় সাকিব আল হাসান খুব ভালো চয়েস হতে পারে ক্যাপ্টেন্সি হিসেবে। এটা আশরাফুলের মত। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের সাবেক অধিনায়ক, কিংবদন্তি এবং প্রথম সুপারস্টার, তিনি বলছেন এই কথা। এবং সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ বলছেন সাইফুদ্দিনকে তিনি বারবার মিস করছেন, প্রথম ম্যাচে তো মিস করেছেনই, স্লো উইকেটে তার স্লো বোলিং কিংবা ইয়র্কার কিংবা স্লোয়ার, এগুলো খুব ইম্প্যাক্ট ফেলতো। ইম্প্যাক্ট ক্রিকেটার এই জন্যই তো আইপিএল শুরু করছে যে আপনার একটা ইম্প্যাক্ট ক্রিকেটার থাকবে, যে ব্যাট করবে না পরে বোলিং করতে পারবে, আবার বোলিং করবে না ব্যাট করতে পারবে, ফিল্ডিং করতে পারবে না। সো এই যে একটা 12 জন মূলত ক্রিকেট খেলা, 12 জনের মধ্যে একজনকে ইম্প্যাক্ট ক্রিকেটার, এবং দেখুন দুই একজন ক্রিকেটার থাকে যাদের গড় বেশি না, উইকেট সংখ্যাও বেশি না, কিন্তু তারা খুব ভালো ক্রিকেট খেলে থাকেন এবং দলের প্রয়োজনে মুহূর্তে একটা দারুণ কিছু করেন। মাহমুদুল্লাহ রিয়াদ দেখুন, তার কি টি-20তে একের পর এক 50, 60, 70 আছে না, 30, 35, কিন্তু খুব ইম্প্যাক্টফুল। 13 বলে 12 বলে 30 করতেছে, 35 করতেছে। ওই জায়গাটাতে সাইফুদ্দিন, ওই জায়গাটাতে মিরাজ খুব ইম্প্যাক্ট ফেলতে পারত। লিটন কুমার দাস, শান্ত, এদের নিয়ে কথা বলা না, এদের বিচার হওয়া উচিত। দেখুন, আমি বারবার একটা কথা বলি যে সরকারি যে অধিদপ্তরগুলো আছে কিংবা সরকারি মন্ত্রণালয়, মন্ত্রী এমপিদের বিদেশ সফর বা সরকারি আমলাদের বিদেশ সফর অনেকটাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে কেউ যেন বিদেশ সফর করতে না পারে, অহেতুক টাকা খরচ হচ্ছে, অহেতুক ডলার খরচ হচ্ছে, সেটা কমিয়ে আনার চেষ্টা করছে সরকার। বাংলাদেশের এটা করা উচিত কিংবা বিসিবির করা উচিত। পৃথিবীর কোনো দেশে ভ্রমণ করতে পারবে না, Australia, England, South Africa, New Zealand, West Indies যেতে পারবে না, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এশিয়ার এই দুটো দেশে ভ্রমণ করতে পারবে এবং সেখান থেকে খেলে আসতে হবে, that's it. এবং পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশে আসলে তখন খেলা হবে।
আদারওয়াইজ এত খরচ করে এই বিদেশ সফরটা একেবারে অপচয়, সত্যি কথা অপচয়। আমেরিকার নবীনতম দেশ, যারা কিনা ইনএক্সপেরিয়েন্সড, আমরা ভেবেই নিছি ওদেরকে তুলোধুনো করব। ভাই ট্রায়ালও তো দেন নাই আপনি, যে এই 15 জনের মধ্যে 11 জন খেলতে পারবে না, একজন তো খেলতেই পারবে না, তাসকিন। 14 জন, এই 14 জনের মধ্যে কি আপনি ট্রায়াল দিচ্ছেন, 11 জন বেছে নিছেন? নাজমুল শান্ত কোনোভাবেই দলে থাকতে পারে না, পারবে না। এই সোচ্চার, এই জোয়ার তুলুন, বয়কট শান্ত, বয়কট লিটন, এই একটা হ্যাশট্যাগ ব্যবহার করুন এবং আপনারা নিশ্চয়ই নিশ্চিত করে থাকেন যে শান্ত আজকেও ক্যাপ্টেন্সি করবে, আজকেও সে দলে থাকছে। অথচ জুনিয়র তামিম, তাকে একটা সুযোগ দেওয়া যেতে পারে। সাহস নেয়ার ক্ষমতা এই টিম ম্যানেজমেন্টের নাই, সত্যিকার অর্থেই এই টিম ম্যানেজমেন্ট অনেকটাই হারিয়ে ফেলেছে। দেখেন এখন পর্যন্ত জার্সি টার্সি নিয়ে কথা বলতে, অনেকে জার্সি নিয়েও কথা বলতে বলেছেন। এই জার্সির প্রক্রিয়াটা কি জানেন? যে জার্সিটা বানায় তার নাম হচ্ছে সেন্টু। আমি প্রথম দিকে মনে করছিলাম সেন্ট্রি, ওই যে পুলিশ কনস্টেবলের যে সেন্ট্রি থাকে, আমি মনে করছিলাম সেন্ট্রি টাইপের কেউ, কিন্তু না, ওনার নাম হচ্ছে সেন্টু। এই নামটা কিভাবে আসছে জানি না। তো এই সেন্টু এই দায়িত্বটা পেয়ে থাকে। Bangladesh cricket, BPL, Dhaka premier league, সমস্ত কিছুর সিন্ডিকেটের মূল হোতা হচ্ছে এই সেন্টু। সেন্টুর গডফাদার হচ্ছে খালেদ মাহমুদ সুজন। খালেদ মাহমুদ সুজনের সঙ্গে ভালো সম্পর্কের কারণে সে এই কাজগুলো পেয়ে থাকে এবং সে এখন কোটি কোটি টাকার মালিক, শুধুমাত্র জার্সি বিক্রি করে। এখন পর্যন্ত জার্সি উন্মোচন করে নাই, এখন পর্যন্ত জার্সি নিয়ে কোনো কথা হচ্ছে না, কিন্তু এটা নিয়ে আবার বিতর্ক হবে যে সেন্টু এর আগে জার্সি চুরি করছিল। চুরি মানে একটা লোগো বা একটা ডিজাইন চুরি করে হুবহু সেই জার্সি তারা ব্যবহার করছিল। বাংলাদেশ ক্রিকেটের মতো এত বড় একটা প্রতিষ্ঠানে সব জায়গায় চুরি হয় জানেন, কিন্তু সামনে দিয়ে 10 টাকা গেলে ওটা ধরে ফেলে, কিন্তু ভেতরে ভেতরে চুরি হচ্ছে। যাই হোক, বাংলাদেশের ক্রিকেট কোমায়, এই কোমার থেকে বাঁচাতে পারবে কেউই না, কোনোভাবেই না। সো প্ল্যান নাই। এবং আমরা যেটা বারবার বলি, বিসিবিও বারবার বলবে যে নেক্সট ওয়ার্ল্ড কাপ আমাদের টার্গেট। এই পাপন তো এটা বলতে পারে, সে এখন ইউথ মিনিস্ট্রিতে আছে, মিনিস্টার। সো তার অনেক কিছু করার ছিল। ইনফ্যাক্ট মানে বিসিবিতে অন্য কেউ আসুক না, যে স্ট্রংলি বোল্ডলি একটা মানে কনস্ট্রাকটিভ একটা জিনিস করবে, কিংবা কি বলে এটাকে রিকনস্ট্রাকশন কিংবা রিভাইজড, একেবারে ওলট পালট করে নতুন করে সুন্দর করে গুছিয়ে যেন নেক্সট, আসলেই নেক্সট একটা ওয়ার্ল্ড কাপে আমরা ধামাকা দেখাতে পারি, ঝলক দেখাতে পারি, সেই প্রত্যাশা মনে প্রত্যাশাই থাকবে। এনিওয়েজ, আজকে সেকেন্ড ম্যাচ রাত 9টায় দেখার আমন্ত্রণ সবাইকে, দেখবেন, আমরাও দেখব। এবং বাংলাদেশ কেমন করে এই ম্যাচে, এই ম্যাচটার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে, because এই ম্যাচটা যদি হেরেই যায়, যদি ধরি হেরে যায়, তাহলে বাংলাদেশের কবর রচিত হবে এই বিশ্বকাপে। আর জিতলে বা টানা 4টা ম্যাচ জিতলেও ভাই প্রথম ম্যাচের ক্ষত তো থাকেই, মেন্টালি এতটাই ডাউন বাংলাদেশ, এই ক্রিকেটারগুলো। লিটন সে প্রথম 2-3 বলেই একটা লাইফ পাইছে, wicket keeper easy catch, easy taken catch miss করছে, ড্রপ আউট। তারপরে সে এলবিডব্লিউ হয়েছে এবং শান্ত স্পিন বল খেলতে যায়, সে ডাউন the উইকেটে গেছে এবং তারপর শেষ। হারমিত সিং তিনি দেখিয়ে দিয়েছেন যে এক্সপেরিয়েন্স না, দরকার হচ্ছে সাহস, আত্মবিশ্বাস এবং সলিড ক্রিকেট খেলা। এই গ্রাউন্ড ওদের, কিন্তু যে কোনো গ্রাউন্ডেই আপনাকে খেলতে হবে, ওই গ্রাউন্ড কিংবা ওই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ক্রিকেটটা খেলেন। সো ক্রিকেটটাই অনুপস্থিত, আর সবকিছু আছে। এবং নাসাতে গেছিল জানেন, ওরা নাসাতে ট্রিপ করছে গতকাল। দেখুন বাংলাদেশ ক্রিকেট দল কতটা চিল মুডে আছে। নাসা, এবং সেখানে তারা ঘুরতে গেছে। নাসাতে তারা যায় না চাঁদে যাওয়ার প্ল্যান আছে কিনা, কোনো ক্রিকেটার চাঁদেও জমি কিনতে পারে, ওদের টাকা পয়সা এত, ওরা জমি জমা চাঁদেও কিনতে পারে। সো ভাবতে পারেন নাসাতে গেছে এবং চিল মুডে ঘোরাঘুরি করছে। তাই বলে কি এখন ভাত খাবে না? খাবে, কিন্তু ওদের অনুশোচনা তো নাই, ওদের অনুশোচনা নাই। বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওদের সেই অনুশোচনাটা নাই, এবং ওরা জানে যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। The National Aeronautics and Space Administration, NASA. So সেই নাসাতে বাংলাদেশ দল ঘুরে আসছে, ওদের অনেক বড় এক্সপেরিয়েন্স হয়েছে। আমি জানি না আজকে চাঁদের মাটিতে চাঁদের উইকেটে খেলবে কিনা, কিংবা ব্যাটিং করবে একদম বল টল চাঁদে পাঠাবে কিনা। সে বাংলাদেশের ম্যাচটা খুব মনোযোগ দিয়ে দেখবো, তারপর তো কিছু বলতে হবে, তাই না? ম্যাচ না দেখলে বলবো কি করে? সো কোনো ভাষাও খুঁজে পাই না। হিরণ চ্যাটার্জি, কলকাতার এমএলএ, তিনি একটা কথা বলেছিলেন, তিনি যে কি ভাষায় কথা বলবো, তখন একজন পাশ থেকে বলছিল যে বাংলা ভালো না, বাংলা ভাষাই ভালো না, এই টাইপের একটা মিম টিম ছড়িয়ে পড়েছে। যাই হোক, ভাষা দিয়ে আসলে ওদের সমালোচনা কোনো লাভ নাই, মানে মাঝে মাঝে অতিরঞ্জিত বলে ফেলে অনেক সময়, তারপরও মনে হয়, পরে মনে হয় ঠিকই বলছি। ওদেরকে যেভাবে মানে ধোয়া উচিত সেইভাবে আসলে ধোলাই করা যায় না বা ধোয়া যায় না। যেভাবে ড্রাই ওয়াশ করে কিংবা লন্ড্রিতে কাপড় চোপড় ওয়াশ করে না, ওইভাবে ওয়াশ করা উচিত প্রত্যেকটা ক্রিকেটারকে। পুরো আস্ত, মানে শান্তকে ধরে ওইভাবে ওয়াশ করা উচিত, লিটনকে ধরে ওইভাবে ওয়াশ করা উচিত। টাকা ভাই, এই টাকা কি পরিমাণ নষ্টের মূল। একটা ক্রিকেটার পারফরমেন্স না করে কয়েক কোটি টাকা ইনকাম করতেছে। একজন ক্রিকেটার, একজন ক্যাপ্টেন পারফরমেন্স না করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আচ্ছা, ইনকামটা করতেই পারে, তারা ক্রিকেট খেলে, ওই পর্যায়ে গেছে, ভালো খেলে, কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি 10, 3, 4, 5 হয়, স্ট্রাইক রেট যদি 100-র নিচে হয় টি-20-তে, তাহলে আপনি আমি বাদ কেন? জনগণ তো তখন বলবে আমরাও ক্রিকেট খেলবো, আমরাও এই জিনিসটা নেব। ক্রিকেট খেলা কি সহজ বিজনেস হয়ে যাচ্ছে এখন?
আসলেই তো তাই, কোরাম, সিন্ডিকেট, পাপন গ্যাং, ওদিকে মল্লিক গ্যাং, ওদিকে সুজন গ্যাং, ওদিকে এইরকম গ্যাং যদি থাকে, এদিকে জালাল ইউনুস, এই লোকটার কাজ কি জানি না, এক্সপেরিয়েন্সড, শুধু এক্সপেরিয়েন্সড, কিন্তু তার দেয়ার তো আর কিছু নাই, সে তো এক্সপায়ার্ড একেবারে, মানে তার আর কিচ্ছু নাই। এই লোকটা এখনো দায়িত্বে আছে, ক্রিকেট অপারেশনসের মতো গুরুত্বপূর্ণ পদে আছে, একটা মানে পুরোটাই মফিস টাইপের একটা লোক। আমি তাকে সমালোচনা করার কোনো ভাষা নেই। Anyways, so everything is gonna be all right. আমরা এই প্রত্যাশা করি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলুক এবং আমাদের চমকিয়ে দিক, ভালো ক্রিকেট খেলে এবং বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে চমকিয়ে দিক। এই চমকানোর অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত ছিলেন। রাত্রে বাংলাদেশ ক্রিকেট নিয়ে হয়তো একটা লাইভ হচ্ছে রাত 12টা কিংবা 1টায়। ধন্যবাদ। ওকে।